আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। গতকাল গোপালগঞ্জে এনসিপির শান্তিপূর্ণ সমাবেশে গোপালীদের দ্বারা যে নৃশংস হামলা, তারই প্রতিবাদে আজকের এই বিক্ষোভ সমাবেশ। সমাবেশের সম্মানিত সভাপতি, সঞ্চালক, বাংলাদেশ জামায়াত ইসলামী সারিয়াকান্দি বিভিন্ন স্তরের নেতৃবৃন্দ, সাংবাদিকবৃন্দ, শ্রমিকবৃন্দ এবং আমার প্রাণপ্রিয় জনতা, সবাইকে জানাই বাংলাদেশ জামায়াতে ইসলামীর পক্ষ থেকে রক্তিম সালাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। প্রিয় ভাই ও বন্ধুগণ, আপনারা জানেন 5ই আগস্টের মধ্য দিয়ে এদেশের মানুষ দ্বিতীয় স্বাধীনতা অর্জন করেছে। সেই স্বাধীনতার মূল মন্ত্র হচ্ছে এদেশের মানুষকে গণতান্ত্রিক অধিকার ফিরে দেওয়া। সেই মন্ত্রের কথা হচ্ছে এদেশের মানুষের মৌলিক অধিকার ফিরে দেওয়া, মানুষের ভোটাধিকার ফিরে দেওয়া। তার ওই ধারাবাহিকতায় এনসিপির সমাবেশ, এনসিপির পদযাত্রা গোপালগঞ্জে পৌঁছে গিয়েছিল। কিন্তু সারা দেশ থেকে বিচ্ছিন্ন হয়ে, বিতাড়িত হয়ে আওয়ামী লীগের দোসরেরা একটা মিনি বাংলাদেশ তৈরি করেছে। তারা গোপালগঞ্জকে একটি নিরাপদ আশ্রয় তৈরি করেছে। সেইখানে আমার ভাইয়েরা পৌঁছা মাত্রই তাদের উপরে নৃশংস হামলা করা হয়েছে। আমরা এর তীব্র প্রতিবাদ, আমরা এর তীব্র নিন্দা জানাচ্ছি। প্রিয় ভাই বন্ধুগণ, আপনারা জানেন বাংলাদেশ জামায়াতে ইসলামী এদেশের মানুষের অধিকার ফিরিয়ে দেওয়ার জন্য কাজ করছে। এদেশের মানুষের অধিকার প্রতিষ্ঠা করার আন্দোলন করছে বাংলাদেশ জামায়াতে ইসলামী। এদেশে যত্রতত্র চাঁদাবাজি হচ্ছে, ছিনতাই হচ্ছে, কিন্তু আজও পর্যন্ত কেউ প্রমাণ করতে সক্ষম হয় নাই বাংলাদেশ জামায়াতে ইসলামী কোথাও কোনো চাঁদাবাজি ধান্দাবাজি করেছে। আমি চাঁদাবাজদেরকেও সাবধান করে দেই, এই বাংলাদেশ শুধু তোমার নয়, আর এই বাংলাদেশের চাঁদাবাজের কোনো স্থান হবে না। এই বাংলাদেশ আপামর জনতার, আপামর জনতায় বাংলাদেশ জামায়াত ইসলামের নেতৃত্বে দেশকে রক্ষা করবে ইনশাআল্লাহ। প্রিয় ভাই বন্ধুগণ, আমরা ncp সেই আমরা তীব্র নিন্দাবাদ জানাচ্ছি। এই জন্য এই যে এদেশের বাইরে থেকে সে হাসিনা, ফ্যাসিস্ট হাসিনা উস্কানি দিচ্ছে। আপনারা জানেন আওয়ামী লীগের যে সকল কর্মী এখনো দেশে আমাদের অবস্থান করছেন, দেশে অবস্থান করছেন, আমরা আপনাদেরকে কোনো সমস্যার সৃষ্টি করি নাই, নিরাপদে থাকতে দিয়েছি। কিন্তু ওরা নিরাপদ জায়গা থেকে আপনাদেরকে উস্কে দেবে, আপনাদেরকে দেশে সন্ত্রাস।